আসসালামু আলাইকুম, আমি নাজমিন আক্তার, আমি যশোর জেলা থেকে এবং বর্তমানে আমি যশোরেই আছি। এত টপিক থাকতে আমি ডিজিটাল মার্কেটিং চয়েস করেছি কারণ আমার freelancing শেখার ইচ্ছা ছিল খুবই। যেহেতু বর্তমান যুগ কম্পিউটারেও ইন্টারনেটের যুগ, ভেবেছিলাম ঘরে বসে কিছু একটা করার। তাই ডিজিটাল মার্কেটিং এই সেক্টরটি আমার কাছে সহজ লেগেছে। ইনশাল্লাহ আমি এই সেক্টর থেকেই কিছু একটা করতে পারবো। আমি ছোট একটা জব করি, তাই ভেবেছিলাম এর পাশাপাশি যদি অন্য কিছু একটা করা যায়। সেক্ষেত্রে আমি বিভিন্ন freelancing শেখার জন্য বিভিন্ন ইউটিউবে ভিডিও দেখেছি, পাশাপাশি আমার আশেপাশে এবং আমি বিভিন্ন অনলাইন freelancing শেখা এমন প্রতিষ্ঠানের সাথেও যোগাযোগ করেছি। পরে আমি একদিন আমার এক রিলেটিভের কাছ থেকে dmlc সন্ধান পেয়েছিলাম। এর আগে আমি প্রায় চেষ্টা করেছিলাম অনেক প্রতিষ্ঠানের সাথেই যুক্ত হওয়ার, কিন্তু আমার সময়ের সাথে সেটা যাচ্ছিল না, যার কারণে আমি বেশ কয়েক মাসই ওয়েট করেছি। কিন্তু যখন dmlc এর কথা জানতে পারলাম যে আসলে এটা একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, তাই আর দেরি না করে dmlc এর সাথে যুক্ত হয়ে গেলাম। আমার পরিবার থেকে আমি বরাবরই সাপোর্ট পেয়েছি। কোর্স শেষে আমি একজন সফল ফ্রিল্যান্সার হতে চাই। ইনশাআল্লাহ আল্লাহ আমাকে হেল্প করবেন। আমাদের মেন্টর জনাব আবদুল্লাহ ভাইয়ের ক্লাস করে এখন তো মনে হচ্ছে আলহামদুলিল্লাহ আমি সঠিক জায়গায় এসেছি। তিনি আমাদের খুবই আন্তরিকতার সাথে প্রতিটি বিষয় শিখিয়ে দিচ্ছেন এবং ক্লাস শেষে আমাদের যথেষ্ট হেল্প করছেন, বিভিন্ন ধরনের প্রশ্ন জিজ্ঞাসা করছেন, আমাদের যদি কোনো সমস্যা থাকে, আমরা কোথাও আটকে যাচ্ছে কি না, সব কিছুই তিনি আমাদের পুনরায় দেখিয়ে দিচ্ছেন। আমাদের কাজ শেখার ক্ষেত্রে dmlc ইনস্টিটিউট সবসময় পাশে থাকবে ইনশাআল্লাহ, আশা করছি। যে কোনো সমস্যা আমাদের সাপোর্ট টিম প্রতিনিয়তই সাহায্য করছে। I hope ভালো কিছু হতে যাচ্ছে। ধন্যবাদ।